উচ্ছে ভাজি কীভাবে করতে হয় তা আমি আজকে 5 মিনিটই পুরো ক্লিয়ার করে দেবো। তো উচ্ছে ভাজি করার জন্য প্রথমে উচ্ছে কেটে নিতে হবে। তো আমি প্রথমে উচ্ছে কেটে নিচ্ছি। তো এখানে অনেকগুলো উচ্ছে আছে, তো আমি একটা করে সবগুলো উচ্ছে কেটে নিচ্ছি। তো উচ্ছে কাটার পরে কি করতে হবে, উচ্ছে কাটার পরে আলু ভাজি করার মতো করে আলু কেটে নিতে হবে। তো আমি আলু কেটে নিচ্ছি সেম প্রসেসে। তো আলু কুটে নেওয়ার পরে আমাদের যা করা লাগবে পেস্ট কাটতে হবে। তো আমার আলু কাটা প্রায় শেষ, তো আমি এখন পেস্ট কাটবো। তো পেস্ট কাটছি আমি এখন। তো পেস্ট কাটা আমার প্রায় শেষের দিকে। তো আমার পেস্ট কাটা হয়ে গেলে তারপরে কি করতে হবে, পেস্ট কাটা হয়ে গেলে তারপরে ঝাল কাটতে হবে। তো আমি ঝাল কাটবো এখন। তো আমি প্রায় ঝাল কাটা প্রায় শেষের দিকে। তো আপনারাও ঝাল দিবেন, পেস্ট দিবেন, উচ্ছে কেটে নেবেন আর আলুও কেটে নেবেন। তারপরে নেওয়ার পরে এই যে আমার এমন, তারপরে কি করতে হবে, কড়াই দিতে হবে আগার পরে। তো কড়াইয়ের মধ্যে তেল দিতে হবে, তেল দিয়ে উচ্ছে আর আলু ঢেলে দিতে হবে। তো ওর ভিতরে আবার ঝাল দিতে হবে। তো আমি ঝাল দিয়ে দিচ্ছি, তার ভিতরে আবার পেস্ট দিতে হবে। তো আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। তো ঝাল পেস্ট দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে, না সরি হলদি দিতে হবে, হলদি আর হলো লবণ। তো আমি লবণ দিলাম, আর এই যে এখন আমি হলদি দেবো, এই যে হলদি দিলাম 1 চামচ। তো এখন আমি নাড়াচাড়া করব, আমার প্রায় কাজ শেষ। এখন আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সম্পূর্ণ উচ্ছের গায়ে হলদি লবণ মিক্স করে দেবো, যাতে সবগুলো লাগে। তারপরে আমি হয়ে গেলে পরে সরা দিয়ে দেবো। সরা দেওয়ার পরে সরা তুলবো 5 মিনিট পরে, তুলে আবার নাড়াচাড়া দেবো, কারণ সেদ্ধ হয়ে গেলে পরে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আবার সরা দিয়ে দেবো একটু পরে। তো আমি সরা দিয়ে দিলাম আবার। তো 5 মিনিট পরে আবার সরা উঠাবো, উঠায়া আবার নাড়াচাড়া দিব যাতে তলায় না লেগে যায় এবং জিনিসটা আরও সুন্দর হয়। তো আমি 5 মিনিট পরে আবার নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দেওয়ার পরে আমি 5 মিনিট পরে আবার সরা দিয়ে দেবো। তো সরা দিয়ে দিলাম। সরা দেওয়ার পরে আমি আবার 5 মিনিট পরে আবার সরা নিব, তুলে নিব। নিয়ে এই যে লাস্ট পর্যায়ে দেখছেন আমার উচ্ছে ভাজি করা অলরেডি শেষ।